আমি যে সুন্দর মার দিছি পাঁচটাই। ফাটছে, ফাটছে। ওই লাইনের গুলি মারেন, ওই পাশের তিনটাই। সুন্দর। সুন্দর। আরে দারুণ খেলা। ও নাইস। আর সমস্যা না, আমি আবার মারবো নি। আমি আর ভাই খালি পাঁচটা করে ফুটাইছি। কাকু কি? পাঁচটাই ফুটাইছি, আমিও পাঁচটাই ফুটাইছি। তাও কয়া কয়া।
সুন্দর হচ্ছে, সুন্দর।
নাইস, হবে, হবে। অস্থির। এলেন ভাই, মারেন।
আরে মার, এমনি মার।
এলাও, পান্ত কাকু মারো। সুন্দর। নাইস। হ্যাঁ। নাইস। লেও, এটা ধরে রেখে, এটা ধরে রেখে। লংটা লেও। কোনটা মারবো? ওই নীলটা।
উপরে।
ও, নাইস। তারপর ছোট নীলটা।
নিচেরটাই। কেমন তো ভালো।
ঠিক আছে। হয়ে গেছে।